দর্শক, আজকে আপনাদের সামনে একটা ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আজাইরা ভিডিও। আজকে আমি কোনো কাজের আলাপ করব না, শুধু বক বক করে কিছু আলাপ করব, পেঁচাল পারবো। তো যাদের সময় আছে তারা দুই চার মিনিট সময় নিয়ে পেঁচালগুলো শুনবেন। আশা করি এই পেঁচালের মধ্যেও কারো না কারো কিছু না কিছু বিষয় কাজে আসতে পারে। যেমন ধরেন, বিষয়টা হলো ইনকিউবেটর, মানে ডিম ফোটানো মেশিন। দীর্ঘ প্রায় দশ এগারো বছর বয়স দোকান, দীর্ঘ দশ বছর এগারো বছর চলতেছে আমার ব্যবসার বয়স। এর মাঝে অনেক গ্রাহক আছে, সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়ানো ছিটানোভাবে অনেক কাস্টমার আছে। সো এর মাঝে ভালো, অনেকেই ভালো ফল পাচ্ছে, অনেকেই পাচ্ছে না। তো বাইরের কিছু প্রতিষ্ঠান থেকে অনেকে ইনকিউবেটর কিনে কিনে আমাকে ফোন করে বা মেসেজ করে যে ভাই আমার মেশিনে তো বাচ্চা ফোটে না, ডিমের ভিতরেই সব কিছু সব মারা যায়। তো বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্ন নিয়ে আজকে আমি ভিডিওটা করলাম। প্রথমত দেখেন, অনেকেই বলে যে আপনি কি ধরনের মেশিন ব্যবহার করেন। আমি কিন্তু কোনো দামি ইনকিউবেটর ব্যবহার করি না, আমি বরাবরই কম দামের, যত লো বাজেটের হোক, লো লো বাজেটের মধ্যে আমি মেশিন তৈরি করে সেগুলোতে হ্যাচিং করি। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, ভিডিওতে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ককশিটের একটা বক্স, পুরোটাই ককশিটের একটা বক্স, অর্থাৎ যার ভিতর মাছ পরিবহন করে। তো ওটার চারপাশে আমি টেপ লাগিয়ে দিয়েছি, প্রোটেকশন টেপ, যেন বডিটা নষ্ট কম হয়। আর এখানে দেখেন ব্যবহার করেছি ডাব্লু বারোশো নয় ডাব্লু বারোশো নয় মডেলের একটা একদম সস্তা একটা কন্ট্রোলার, একদম লো বাজেটের একটা কন্ট্রোলার। এখানে কোনো হাইগ্রোমিটার ব্যবহার করি নাই, যেমন এই যে অনেকেই এগুলো ব্যবহার করে, আমরাও প্রতিটি মেশিনের সাথে এরকম করে একটা দিয়ে দেই, কিন্তু এগুলো অধিকাংশগুলো আজাইরা, এর কোনো কাজে আসে না, আর্দ্রতা ঠিক দেখায় না, বেশি কম বেশি অল টাইমই থাকে। তো আমি কিন্তু এগুলো কিছুই ব্যবহার করি না। আমি জাস্ট শুধু দেখেন একটা বক্স তৈরি, বক্স বাজার থেকে একটা বক্স আনা হয়েছে, এর সাথে টেপ লাগানো আছে, আর কম দামের একটা কন্ট্রোলার লাগাইছি। আর ভিতরে কি ব্যবহার করছি দেখেন, ভিতরে আমি ঢাকনাটা খুললাম, দরজাটা, শুধুমাত্র একটা কুলিং ফ্যান, চার ইঞ্চি একটা ডিসি কুলিং ফ্যান এবং একটা হোল্ডার, এছাড়া কিন্তু মেশিনের ভিতরে আর কোনো কিছু নাই। দেখতে পাচ্ছেন কোনো কিছু নাই কিন্তু। এর ভিতরে আমার একশো প্লাস ডিম দেওয়া আছে, ফার্মি মুরগির ডিম দেওয়া আছে। এগুলোর বয়স আজ দশ দিন পার হচ্ছে। তো সবগুলোর মধ্যেই ইনশাল্লাহ অনেক ভালোভাবে ব্রণ চলে আসছে। আশা করি এগুলো নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই। তো জাস্ট ভিতরে দেখেন, আমি জাস্ট শুধু এখানে একটা বাটিতে করে একটু পানি দিয়ে রাখছি, আর কোনো কিছু কিন্তু এর ভিতরে নাই, কোনো কিছু নাই, জাস্ট এভাবে রেখে দিয়েছি। এখন অনেকেই অটো মেশিনের দিকে বেশি ঝোঁকে, যে সময় থাকে না, চাকরি করে, ব্যবসা করে, দোকানে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, মেশিনে সময় দিতে পারে না, যার কারণে তাদের তারা অটোমেটিক মেশিন চায়। সো আমি বরাবরই অটোমে অটোমেটিক মেশিনের মানে বিরোধিতা বলবো না, তবে অটোমেটিক মেশিনের থেকে আমার কাছে এই ধরনের হোমমেড ইনকিউবেট ইনকিউবেটরগুলো অনেক গুণ ভালো রেজাল্ট দেয়, যার কারণে আমি কিন্তু এগুলোই ব্যবহার করি। আমার প্রতিটা মেশিনে কিন্তু ম্যানুয়াল, যদিও অটোমেটিক মেশিন আমরা ডেলিভারি করি, সেল করি, এটা সমস্যা না, যে যেমন চায় সেভাবেই দেওয়া যায়। তবে আমি বরাবরই সবাইকে সাজেস্ট করি যে কম বাজেটের মাঝে ভালো মানের একটা এসিডিসি হোক বা শুধু এসি হোক, একটা হাতে তৈরি মেশিন ব্যবহার করলে আপনারা রেজাল্টটা অনেক ভালো পাবেন। এবং অনেকেই আপনার ডিসি লাইনের জন্য পাগল হয়ে যায়। দেখেন আমি কিন্তু এখানে কোনো ডিসি লাইন ব্যবহার করি নাই, শুধুমাত্র কারেন্টের যে লাইনটা ওইটাই কিন্তু ব্যবহার করছি, ডিসির কোনো কিছু কিন্তু ভিতরে নাই। এখন ডিসি ব্যবহার করব কি জন্যে? আমার যদি এলাকায় কারেন্ট না থাকে, দুই দিন তিন দিন কারেন্ট না থাকে, একদিন বা দুই দিন কারেন্ট না থাকে, তখন আমার ওটা প্রয়োজন হয়। তাছাড়া ডিসি বাল্বগুলোর ডিসি বাল্বের ইয়াতে আপনার হিটে খুব যে একটা ভালো রেজাল্ট আসে তাও না। সো দেখেন আমি শুধুমাত্র এসি ব্যবহার করি। আর এই বক্সগুলোতে আপনার আট থেকে দশ ঘন্টা যদি কারেন্ট না থাকে, যেমন আমার এটা কিন্তু দোকানের জিনিসটা রাখা, এই ইনকিউবেটরটা কিন্তু দোকানে রাখাই, দেখেন আমার দোকানের ইয়াতে দেখাচ্ছি, দোকানে রাখা। এখানে কিন্তু আমার ব্যাটারির কোনো লাইন নাই, জাস্ট আমি এভাবেই রেখে দিই। এমনও দিন আছে সকালে কারেন্ট নেয়, সাতটা আটটার দিক কারেন্ট চলে যায়, রাত আটটা নয়টায় আসে বা সন্ধ্যার পরে আসে। এখানে কিন্তু আমি কোনো কিছু ব্যাকআপ দেই না, জাস্ট এভাবেই থাকে। তারপরেও কিন্তু আমার রেজাল্ট কিন্তু একশোর ভিতর মিনিমাম আপনার নব্বই প্লাস, ভালো কপাল ভালো থাকলে পঁচানব্বই উপরে ওঠে। সো দেখেন এটাই সিম্পলভাবে ব্যবহার করছে। আপনারা চাইলে বাজার থেকে একটা কর্কশিটের বক্স কিনে একটা কন্ট্রোলার নিয়ে কুলিং ফ্যান নিয়ে যা লাগে পার্টসপাতিগুলো আপনি যে কোনো যে কোনো জায়গা থেকে যেখান থেকে সুবিধা সেখান থেকে নিয়ে নিজেরাই তৈরি করতে পারেন। আর কিভাবে তৈরি করবেন এটা এটা যদি জানতে চান আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তাছাড়াও যদি এ ধরনের ভিডিও আপনাদের লাগে কমেন্ট করে জানাবেন, আমরা এ ধরনের কিভাবে একটা মেশিন তৈরি করা হয়, সেটিং করা হয় সব কিছু শিখিয়ে দেব। তো জাস্ট দেখেন আমি এই মেশিনটা সম্পর্কেই কথা বললাম। এটা এখানে কিন্তু একদম সাদা মাটা, আর কোনো কিছু নাই। আমি জাস্ট এভাবে রেখে দিই, এই যে ঢাকনা আছে, ঢাকনাতে ঢেকে রাখি। আর অপোজিট পাশে অপোজিট পাশে একটা জানালা রাখা আছে, এটা কিন্তু আমি দিনের বেলায় খুলে রাখি। তার কারণ হলো ঘরের ভিতর প্রচণ্ড গরম, বাইরের আবহাওয়া গরম, যার কারণে এখান দিয়ে আপনার ওভার হিটিংগুলা বা আর্দ্রতা বা অক্সিজেন যাওয়া আসা করতে পারে, এর জন্য যেটা মেশিনের জন্য খুবই প্রয়োজনীয়। তো মেইন কথা হলো যে ভাই এখন দেখেন ইনকিউবেটরের ডিম কেন ফোটে, ইনকিউবেটরের ইনকিউবেটরের ভিতরে কেন ডিম ফোটে এবং কেন ফোটে না, এটার একটা মেইন কথা যেটা আসল কথা সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখন দেখেন এটা একটা এটা একটা বক্স, এর ভিতরে আমি ইনকিউবেটর তৈরি করছি। এখন এই মেশিনটা বা ইনকিউবেটরটার কাজ কি? ইনকিউবেটরটার কাজ হলো কিন্তু এর বক্সের চতুর্পাশে, এই বক্সের চতুর ভিতরের চতুর্পাশে তাপমাত্রা এবং আর্দ্রতা সমানভাবে ছড়ানো। এছাড়া কিন্তু মেশিনের আর কোনো কাজ নাই, ইনকিউবেটরের আর কোনো কাজ নাই। যে মেশিনে তাপমাত্রা আর্দ্রতা বক্সের ভিতরে বা মেশিনের ভিতরে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দিবে, সেটা সেখান থেকে ডিম ফুটবে। এটা একশো পার্সেন্ট নিশ্চয়তা যেখান থেকে ডিম ফুটবেই। আর মেশিন আপনার যে কোনো ধরনের হতে পারে, সেটা ককশিট বক্স হতে পারে, এ ধরনের ফ্লাইবোর্ড হতে পারে, এ ধরনের স্টিল বডি হতে পারে, অথবা হতে পারে আপনার বিস্কিটের কার্টুন, অর্থাৎ অথবা হাঁড়ি পাতিল, আপনি যার ভেতরেই রাখেন না কেন আর্দ্রতা তাপমাত্রা ঠিক থাকলে আপনার মেশিন ওকে। এখন অনেকেই বলে যে ভাই মেশিনে তো ডিম ফোটে না, আপনার মেশিনের সমস্যা। মেশিনের সমস্যা আপনাকে কে বলছে? আপনি পরীক্ষা করেন আগে মেশিনটার আসলেই আদৌ সমস্যা নাকি আপনার পরিচালনায় সমস্যা নাকি আপনার ডিমের সমস্যা, আগে সেই জিনিসটা খুঁজে বের করেন, তারপরে যে বিক্রি করছে বা যার কাছ থেকে আপনি মেশিনটা কিনছেন তাকে বলেন যে ভাই আপনার মেশিনের এই জায়গায় এটা সমস্যা, তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হলো। অথচ অনেকেই বলে যে মানে নিজের কারণে ডিম নষ্ট হয়, ক্ষতি হয় বা নষ্ট মানে ডিমের বীজ থাকে না, যে কোনো কারণে ডিম নষ্ট হয়, মেশিনের দোষ দেয় হলো ইনকিউবেটরের। আসলে কি ইনকিউবেটরের অতটা দোষ থাকে? আমার তো মনে হয় না। আর ওয়ারিংটা ঠিকঠাক মতো করলে, আপনার ওয়ারিংটা ঠিকঠাক মতো করতে পারলেই তো ওকে, আর তো বেশি কিছু এখানে কাজ নাই। আর এর ভিতরে এমন কিছু লাগাতে হয় না যে সোনা দানা মানিক মুক্তা লাগানো হয়, একটা কম লাগাই দিলাম ওই জন্য আপনার ডিম কম ফুটবে, আসলে কিন্তু তা না। আপনি যেটাই ব্যবহার করেন না কেন, যে সার্কিটই ব্যবহার করেন না কেন, প্রথমত খেয়াল রাখতে হবে যে আপনার কন্ট্রোলারটা ঠিক মতো টাইমিং করতেছে নাকি, এক রেট দিতেছে নাকি, আর আর্দ্রতাটা মোটামুটি ঠিক আছে কি না। যেমন আমি কিন্তু আর্দ্রতার জন্য এই ধরনের মিটার ব্যবহার করি না, আমি নিজে নিজে আন্দাজ করি, কারণ আমার একটু হলেও অভিজ্ঞতা আছে মেশিন সম্পর্কে। তো সো যারা নতুন তারা তাদের একটা কাজ করতে হবে, এই ধরনের মিটার একসাথে একটা না দুইটা কিনতে হবে। দুইটা মিটার একসাথে করে বক্সের বিভিন্ন জায়গায় এটা পরীক্ষা করবেন যে তাপমাত্রা আর্দ্রতা সমানভাবে হচ্ছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে আপনার কোন আর্দ্রতা মিটারটা ঠিক আছে। আর ডিম ফুটার জন্য যে আর্দ্রতা তাপমাত্রাটা দরকার সেটা ঠিক মধ্যে দিবেন, হয়ে গেল মেশিনের কাজ। এখানে তো আহামরি কিছু নাই। সো যারা এই ধরনের মেশিন বানাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমরা রেডিমেড বিক্রি করি, যেহেতু আমরা ইনকি আমি ইনকিউবেটর বিক্রেতা, এই ধরনের মেশিন লাগলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা পার্টসপাতি লাগলেও যোগাযোগ করতে পারেন, অথবা পরিপূর্ণ একটা মেশিনও যদি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। বিভিন্ন সময় বিভিন্ন পার্টসের দাম দাম কম বেশি হওয়ার কারণে আমরা দামটা কম বেশি করি। সো দাম জানার জন্য সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। তো ভিডিওতে নাম্বার দেওয়া আছে, উপরে নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি কল করতে না পারলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে আপনাদের ইনকিউবেটর সম্পর্কে কী ধরনের ভিডিও আপনারা চান বা কী ধরনের ভিডিও করলে আপনাদের সুবিধা হবে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এরকম একটা আজাইরা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।